ফারাক্কা বাঁধের বর্তমান বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে এবং ফারাক্কার বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। তবে কি সত্যি ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হচ্ছে? বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে ফারাক্কা বাঁধের আয়ু শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ ও ভারত দুই দেশেরই ক্ষতি করছে। এই বাঁধ থাকলে যেমন ভারত বাংলাদেশের ক্ষতি হবে, ঠিক তেমনি ভারত ও বাংলাদেশের সম্পর্কও নষ্ট হবে। তাই ভারত সরকারের উচিত এই বাঁধটি ভেঙে ফেলা। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব ফারাক্কা বাঁধের ভবিষ্যৎ সম্পর্কে, ভারত সরকার এই বাঁধটি নিয়ে কি করবে। তার আগে চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে ভারতের বিখ্যাত ফারাক্কা শহর। এই নামটা এতটাই বিখ্যাত যে ফারাক্কার নাম শুনলেই বুঝে নিতে হবে ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজশাহী সীমান্তের ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে ভারতের ফারাক্কা বাঁধ অবস্থিত। গঙ্গা নদীর উপর নির্মিত এই বাঁধের বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে। দীর্ঘ পঞ্চাশ বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। এই ফারাক্কা বাঁধ শুধুমাত্র বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে। এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙনের শিকার। তৈরি হয়েছে লাখো মানুষের দুর্ভোগ। এছাড়া উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসেবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিনকে দিন ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার দাবি বেশ জোরালো হচ্ছে। এই বাঁধের পরিবেশগত বিপর্যয় এবং এর পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা করছে অনেকে। যে কারণে প্রশ্ন উঠতেই পারে ফারাক্কা বাঁধের ভাগ্যে কি আছে, ফারাক্কা বাঁধের আয়ুই বা আর কতদিন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ এবং মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপর তৈরি করা হয়েছে ফারাক্কা বাঁধ। গঙ্গাতে এই ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য বাইশশো চল্লিশ মিটার। দুশো আশি মিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তৈরি করা হয়েছিল এই বাঁধ। কিন্তু ফারাক্কা সমস্যার সূত্রপাত ঘটে পঞ্চাশের দশকের গোড়ার দিকে। কলকাতা বন্দরের নব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত উনিশশো ছাপ্পান্ন সালে এই প্রকল্পটি হাতে নেয়। নদীর ওপর বাঁধ তৈরি করা হবে এই খবরটি জানার পর তৎকালীন পাকিস্তান সরকার এর তীব্র প্রতিবাদ জানায়। পাকিস্তানের প্রতিবাদে উত্তর ভারতে অনেকে জানিয়েছিল যে গঙ্গার বাঁধ নির্মাণ এখন অনুসন্ধান পর্যায়ে রয়েছে। উনিশশো ষাট সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এ নিয়ে বৈঠকে বসে। এই প্রক্রিয়া চলা অবস্থাতে উনিশশো একষট্টি থেকে বাষট্টি সালের মধ্যে ভারত গোপনে বাঁধ নির্মাণের কাজ শুরু করে। এভাবে বাংলাদেশের জন্মের পূর্বে উনিশশো সত্তর সালের মধ্যে ফিডার খাল ব্যতীত ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ শেষ করে ফেলা হয়। এরপর যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন ভারত সিদ্ধান্ত গ্রহণ করে যে ফারাক্কা বাঁধ চালু করে দেবে। কিন্তু বাংলাদেশের সরকারের অনুমতি ছাড়া এই ফারাক্কা বাঁধ চালু করতে পারছিল না ভারত। এক্ষেত্রে ভারত একটি কৌশল অবলম্বন করে। প্রথমে ফিডার খালে পানি প্রবাহের মাধ্যমে পরীক্ষামূলক চালুর কথা বলে। তারা বাংলাদেশ সরকারকে বলেছিল শুধুমাত্র পরীক্ষার জন্য এই ফারাক্কা বাঁধ চালু করা হবে, যার কারণে বাংলাদেশ সরকারের অনুমতি নিয়ে মাত্র একচল্লিশ দিনের জন্য ফারাক্কা বাঁধ চালু করা হয়। তবে এই কথা বলে ফারাক্কা বাঁধ চালু করার পর ভারত আর এটি বন্ধ করেনি। বাস্তবতা হচ্ছে ওই একচল্লিশ দিনের পরিবর্তে তেপ্পান্ন বছরেও এই বাঁধটি চালু রয়েছে।
নির্মাণের তেপ্পান্ন বছর হতে চললেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী চল্লিশ বছর পর পর নদীতে বাঁধ দেওয়া রিভিউ করতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধ রিভিউ করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বিশেষজ্ঞরা বলেছেন, নদীর স্বাভাবিক গতিতেই রোধ করছে ফারাক্কা বাঁধ। পরিকল্পিতভাবে এই বাঁধটি অন্য দেশকে ক্ষতি করে যাচ্ছে। তাই এই বাঁধটি নিয়ে অনেক আগেই জোরালোভাবে ভাবার সুযোগ ছিল, সুযোগ ছিল এর বিকল্প কোনো কিছু চিন্তা করার, কিন্তু তা মোটেও করা হয়নি। আর এই কারণে দুই দেশে দীর্ঘদিন ধরে বেশ ক্ষতি হয়ে আসছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশের ক্ষতি হয়েছিল এক লক্ষ আট হাজার পাঁচশো কোটি টাকা। এই বাঁধের কারণে বাংলাদেশে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক তেমনই ভারতও ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দীর্ঘদিন ধরে যারা ফারাক্কা বাঁধের প্রতিবাদ করেছিল, যেমন মাওলানা ভাসানী, বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকে মালদহ এবং মুর্শিদাবাদের নদী ভাঙ্গনের মাত্রা জ্যামিতিক হারে বাড়তে থাকে। এই ফারাক্কা বাঁধের কারণে কত যে জনপদ ধ্বংস হয়েছে সেটার কোনো হিসেব নেই। হাজার হাজার ঘরবাড়ি, বিদ্যালয়, মসজিদ, মন্দির পানির নিচে বিলীন হয়ে গেছে। প্রায় চল্লিশ হাজার পরিবার তাদের ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছে। তার সাথে হারিয়েছে ফসলি জমি, আত্মীয় স্বজন। হঠাৎ করে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে তারা। কাজের জন্য তারা বিভিন্ন জায়গায় পাড়ি জমিয়েছে। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনা শুরুতে সবার বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন ফারাক্কা বাঁধ সবার জন্যই মরণ ফাঁদ। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুই হাজার ষোলো সালে তার রাজ্যের বন্যা দুর্গতদের জন্য এই ফারাক্কা বাঁধকেই দায়ী করেছিলেন। দিল্লির কাছে তিনি দাবি করেছিলেন এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য। এছাড়া দুই হাজার উনিশ সালে তিনি দাবি করেছিলেন এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য। বিহারের পানি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কুমার ঝা বলেছিল, হয় ফারাক্কা বাঁধ ভেঙে দাও আর না হয় বন্যার পানি নিষ্কাশনের বিকল্প ব্যবস্থা করে দাও। ফারাক্কা বাঁধের বিরোধিতার জন্য বাংলাদেশের মানুষের প্রয়োজন নেই। ভারতের মানুষ নিজেই চায় না এই ফারাক্কা বাঁধ থাকুক। তাই এখন উচিত ভারত এবং বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে এই ফারাক্কা বাঁধকে স্থায়ীভাবে ভেঙে ফেলা। এটাই হচ্ছে আসল বাস্তবতা, আর এতেই দুই দেশের কল্যাণ নিহিত রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ এবং ভারতের জন্য গলার কাটার থেকে কম কিছু নয়। তো কারা কারা চান ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হোক এবং নদীর গতি প্রবাহকে স্বাভাবিক করা হোক, তারা তারা কমেন্ট করে জানান। এতে করে বোঝা যাবে কতজন মানুষ ফারাক্কা বাঁধ ভেঙে ফেলতে চাইছে। তাই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।